কারা কারা আমার মতো আছেন যারা কিনা অনেক সময় টপিক খুঁজে পান না যে ভিডিওতে কি কথা কইবেন, তো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে যান। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদেরকে একটা কথা বলি যে কারা কারা টপিক খুঁজে পায় না। দেখেন, নর্মাল ভাষায় যখন কথা কয়ে ভিডিও ছাড়ি সুন্দর মতো, তখন কিন্তু ভিউজ অনেক কম হয়। যখন একটু আঞ্চলিক ভাষায় কথা কই তখনই মোটামুটি একটা ভালো ভিউজ হয়। তো একজন আমারে কমেন্ট করছিল, পুচির মার ফ্যামিলির তাপসী দিদি যখন থেকে এই ধরনের কথাবার্তা শুরু করছে তখন থেকে বলে আইর একটা রোগ হয়ে দাঁড়াইছে। তো যাই হোক, পুচি ফ্যামিলির যে পরিমাণ ভিউজ, পুচি ফ্যামিলির যে পরিমাণ নাম ডাক, আমার কিন্তু তাপসীদির অনেক বেশি ভালোই লাগে। তার কথাবার্তা আমার ভালোই লাগে। তারা যদি আমি কপি করে থাকি বা তার সাথে থেকে যদি আমি এটা শিখতে পারি তাহলে আমি নিজের অনেক বেশি প্রাউড ফিল মনে করবো। তো যাই হোক হোক তো তার কথার রিপ্লাইটা আমি আজকে দিতেছি যে শোনেন, ভালোভাবে যখন কথা কয়ে ভিডিও ছাড়ি তখন আপনারা কিন্তু ভিউজ দেন না বা দেখেন না, তখন একটা সুন্দর মতো একটা কমেন্ট কি করবেন, সুন্দর মতো ইগনোর মাইরা যান। আর যখন একটু সুন্দর মতো ময় মশলা মা খাইয়া রান্নার মতো করে সুন্দর করে ভয়েস দিই, তখন দেখি আপনারা হিড় হিড় করে আইসা ভুল ধরতে থাকেন, হিড় হিড় করে আইসা সবাই দেখেন। তো আমার যেটাতে ভিউজ হইবো আমি তো সেটাই করবো, তাই না? কারণ এই প্ল্যাটফর্মে কিন্তু আমরা সবাই চাই যে না, নিজেদের একটা জায়গায় প্রতিষ্ঠিত করতে, হয় দুদিন আগে বা দুদিন পরে সঠিকভাবে নিয়ম অনুযায়ী করতে। তো যাই হোক, তো আমি কিন্তু নর্মাল ভাষায় যখন ভিডিও দিছি তখন কিন্তু আপনাদের এত সাড়া পাইনি। তো যখন একটু ভাষা চেঞ্জ করছি তখন মোটামুটি কিন্তু আপনারা, আমি তো দেখতাছি বড় বড় ভিডিও, লং ভিডিওতে আপনাদের সাড়া পাই। তো যাই হোক, তো ভাবলাম যে এইভাবে করেই আপনাদের সাথে একটু রান্নাবান্নার ভিডিও শেয়ার করি বা যেই কাজগুলো করি, কারণ পোলা মাইয়া নিয়ে কিন্তু সবার কিন্তু সব কিছু করা সম্ভব হয় না। আর আমার কিন্তু একটা বদ অভ্যাস আছে, রান্নার মাঝখান দিয়ে একটুখানি পরিষ্কার না করলে তেল চিটচিটা হয়ে থাকলে ভাল লাগে না দেখতে, ঠিক আছে? কারণ এই রোগটা আমার শাশুড়ি থেকে হয়েছে। আমার শাশুড়ি কিন্তু রান্না বান্না শেষ করে সব সুন্দর মতো একদম চকচক ঝকঝক করে। তো যাই হোক, আমার আজকে আপনাদের সাথে এই টপিক নিয়ে কথা কইতাছি। তো আপনারা যারা আছেন টপিক খুঁজা পান না, তারা কিন্তু এই যে এরকম করে অনেক সুন্দর সুন্দর ভাই বোনেরা কমেন্ট করে, এগো কমেন্টে রিপ্লাই দিয়েও কিন্তু ভিডিও বানালাইতে পারেন সুন্দর কইরা। তারপর যে রান্নাটা করতেছেন সেই রান্নাতে কইরাও কিন্তু আপনি নর্মাল ভিডিও কিন্তু অনেক সুন্দর করে করতে পারেন। তো যাই হোক, আমি কিন্তু আমার মাইয়া লইয়া সবকিছু নিয়ে সবকিছু ভাবে সবসময় চেষ্টা করি যে সুন্দর করে একটু ভয়েস ওভার দিয়া সুন্দর মতো একটু কইরা রান্না বান্না শেষ কইরা। জানেন, আমি কিন্তু আমার মাইয়াটারে নিয়ে, মানে আমার আম্মা জানরে নিয়ে সুন্দর মতো কিন্তু ভিডিও করবা পারি না, তারপরেও কিন্তু অরের এক সাইডে রাইখা আমি কিন্তু যে রান্নাটা করি সেটাই করি। আর মজার ব্যাপার আপনাগুলোকে একটা শেয়ার করি, মিষ্টি কুমড়াতে কিন্তু যদি আপনি রান্নার পরে যদি হালকা একটু চিনি মারেন, বিশ্বাস করেন মিষ্টি কুমড়ার টেস্ট কিন্তু আরো দ্বিগুণ বাইরে যাবে। এটা আমি আমার পার্সোনাল দিক থেকে কইতাছি যে আপনারা খায়া দেখেন একবার। আর মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে কিন্তু আমার অনেক মজাই লাগে, গলদা চিংড়িও কন, ছোট ছোট চিংড়ি কন, যাই কন। আর রান্নার পর যে ধনিয়া পাতাটা দিলে ওফ কি সুন্দর যে কালার একটা আহে না রে বইরা, তো আপনাকে ওটা কি কমু। তো যাই হোক, মিষ্টি কুমড়া কিন্তু আমার অনেক পছন্দ, গ্যাস হইলেও কিন্তু অনেক বেশি মজা লাগে খাইতে। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারাও কিন্তু জানাবেন যে এই ধরনের আলতু ফালতু কমেন্ট আসলে আপনারা কি করেন বা কিভাবে গ্রহণ করেন। আমার তো মজাই লাগে, তো মজাভাবে কিন্তু আমি মাঝে মাঝে রিপ্লাইও দিই। তো আজকে এই পর্যন্তই।